নতুন অর্থবর্ষের শুরু হওয়ার আগেই বড় সুখবর। রান্নার গ্যাস নিয়ে বড় খবর দিল কেন্দ্র। সরকারের এই সিদ্ধান্তে হাসি ফুটবে গৃহস্থের মুখে। কি এই সিদ্ধান্ত? কেন্দ্রের তরফে জানানো হলো, আরও এক বছরের জন্য ভর্তুকি বাড়ানো হলো এলপিজি সিলিন্ডারের। অর্থাৎ নতুন অর্থবর্ষে 2024-25-এও সাধারণ মানুষ এলপিজি সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি পাবেন। ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার সংযোগ পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছিল মোদী সরকার। সেই প্রকল্পই হলো উজ্জ্বলা যোজনা। এই প্রকল্পের অধীনে 14.2 কেজির এলপিজি সিলিন্ডারে ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রের তরফে। বছরে 12টি সিলিন্ডারে 300 টাকা করে ভর্তুকি দেওয়া হয়। সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টেই এই ভর্তুকির টাকা জমা পড়ে। 2024 সালে 31শে মার্চ পর্যন্ত এই উজ্জ্বলা যোজনার মেয়াদ ছিল। তবে মার্চ মাসের শুরুতেই কেন্দ্রের অর্থনৈতিক বিষয়ক ক্যাবিনেটের কমিটির তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, আরও একটি অর্থবর্ষের জন্য এই যোজনার মেয়াদ বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ আগামী 1লা এপ্রিল থেকে শুরু করে 2025 সালের 31শে মার্চ পর্যন্ত উজ্জ্বলা যোজনার অধীনে গ্রাহকরা ভর্তুকি পাবেন।